আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কাঁকড়া রেসিপি শেয়ার করব। কাঁকড়া ঝাল করব। আম্মু বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছে। এখন আমি এগুলো কি রান্না করব অনেকক্ষণ ধরে দেখছি কি রান্না করলে ভালো হয়। আম্মু বলতেছে ঝাল ফ্রাই খাবে, তো আমি ঝাল ফ্রাই বানাবো আম্মুর জন্য, সাথে রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করব। এখন আমি কাঁকড়ার জন্য মশলা নিয়ে নিয়েছি, ধনিয়া, একটা এলাচ, জিরা, জয়িত্রী আর লবঙ্গ। আমি একটু ভাজা করে নেব। সামান্য পরিমাণ রোস্ট করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব আমি। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত দানা। এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। মশলাগুলো আমি ব্লেন্ড করে নিছি। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পোস্ত আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিছি। আর এখানে টমেটো, পেঁয়াজ আর সামান্য আদা ব্লেন্ড করে নিছি। এগুলো আমি কেটে নিয়েছি। এবার কাঁকড়ায় সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ লবণ, ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। কাঁকড়াগুলো সব ফ্রাই করে নেব। লবণ হলুদ মাখানো কাঁকড়াগুলো আমি তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। কাঁকড়াগুলো লাল লাল করেই ফ্রাই করব। এখানে আমি বাটিতে সামান্য পরিমাণ টমেটো সস, আর সয়া সস মিক্স করে নিব। কাঁকড়াগুলো আমার লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নেব। সেম কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা।
এর মধ্যে আমি পোস্ত আর কাঁচামরিচ বাটাটাও দিয়ে দিলাম। আসলে কাঁকড়া একটু ঝাল ঝাল খেতেই আমাদের বাসায় সবাই পছন্দ করে, তাই একটু ঝালের পরিমাণ বেশি দেওয়া লাগে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 2 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর টমেটো সস আর সয়া সস মিক্স করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলাগুলো কষে এসেছে। এরপর আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। 3 মিনিটের মতো আমি এগুলো রান্না করে নেব। কাঁকড়া ঝাল রেসিপি আমার হয়ে এসেছে। এরপর আমার বানানো গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। এটা দেওয়াতে ঝাল ফ্রাইটা আরও অনেক টেস্টি লাগবে। মাশাআল্লাহ, আমার কাঁকড়ার ঝাল ফ্রাই রেডি হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক সুস্বাদু হয় এই কাঁকড়ার ঝাল রেসিপি। আমার আব্বুও অনেক পছন্দ করতেন এই কাঁকড়ার ঝাল রেসিপি আমার হাতে। কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে প্লিজ আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।